হে গাইস, আজকে কোনো ওয়ার্কআউট টপিক নিয়ে আমি আসিনি। আমি এসেছি বিশেষ একটা টপিক নিয়ে যেটা সবারই শোনার অনেক দরকার, যারা এইগুলো থেকে দূরে থাকে। সেটা হচ্ছে জিমে একটা প্রপার ড্রেস আপ কিন্তু অবশ্যই প্রত্যেকটা মানুষের দরকার। এবার সবাই অনেকে জিজ্ঞাসা করবে যে ড্রেস আপ দিয়ে কি ফুটানি করবো নাকি, তো এই কথাটা সবার আগে আসবে। তো আমি বলি ভাই বোনেরা, ভাই ড্রেস আপ একটা কিন্তু ওয়ার্কআউটের একটা অংশ। যেমন তোমার সাপ্লিমেন্ট নিউট্রিশন দরকার বডিতে প্রপার, না হলে প্রপার নিউট্রিশন না হলে তোমার বডি চেঞ্জেস হবে না। আর সব থেকে বড় কথা, তুমি মোটিভেশন পাবে না পুরানো ড্রেস আপ পরে যদি তুমি ওয়ার্কআউট করো। তাই সবাইকে একটাই রিকোয়েস্ট, ওয়ার্কআউট করার সময় একই ড্রেস পরে তোমরা ওয়ার্কআউট করো না, এতে তোমার নিজেদেরই লস। আর জিমটাও দেখবে খুব সুন্দর লাগবে প্রপার যদি ড্রেস আপ করে যদি তোমরা জিম করতে আসো। তাই এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও যারা এরকম করে বা একই ড্রেস আপ পরে যারা এক্সারসাইজ করে। আরে সরি সরি, নিজে এত জ্ঞান দিয়ে নিজেই এখন শার্ট খুলে এক্সারসাইজ করছি, কারণ গাইজ আমাকে একটু নিজেকে দেখতে হয়, নাহলে আমি বুঝি না আমার বডিটা কতটা কি হলো কি না হলো।